সিরিজের প্রথম টেস্ট পাঁচ দিনের বেশিরভাগ সময় নিয়ন্ত্রণ ছিল বাংলাদেশের হাতে। তবে গল থেকে কলম্বো আসতেই যেন নিজেদের হারিয়ে খুঁজছে নাজমুল হোসেন শান্তর দল। তৃতীয় দিন শেষে হারের পথে বাংলাদেশ। এমনকি এই জায়গা থেকে ইনিংস ব্যবধানে হারের শঙ্কাও জেগেছে। তৃতীয় দিন শেষে নিজেদের দ্বিতীয় ইনিংসে ছয় উইকেট হারিয়ে একশো পনেরো রান করেছে বাংলাদেশ। তেরো রান নিয়ে উইকেটে আছে লিটন কুমার দাস। এখনও ছিয়ানব্বই রানে পিছিয়ে আছে বাংলাদেশ। তাদের হাতে আছে আর চার উইকেট। নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে শুরু থেকেই ভুগছে বাংলাদেশ। গলে দুই ইনিংসে ব্যর্থ ছিলেন এনামুল হক বিজয়। তবুও এই ওপেনারকে কলম্বোতে সুযোগ দিয়েছে টিম ম্যানেজমেন্ট। তবে এবারও ব্যর্থতার বৃত্ত ভাঙতে পারলেন না তিনি। ইনিংস ওপেন করতে নেমে নতুন বলে নিজের সঙ্গে লড়াই করেছেন বিজয়। এবার নিজেদের ব্যাটিংয়ের ধরন পাল্টে অনেকটাই ওয়ানডে মেজাজে ব্যাট করার চেষ্টা করেন। তাতে কিছু বাউন্ডারি পেলেও আত্মবিশ্বাস ফিরে পাননি। উনিশ রান করে বিজয় ফেরায় ভাঙে একত্রিশ রানের উদ্বোধনী জুটি। বিজয়ের তিন বল পরেই ফিরেছে আরেক ওপেনার সাদমান ইসলাম। তার ব্যাট থেকে এসেছে বারো রান। তিনে নামা মমিনুল হকও ব্যর্থ ছিলেন, পনেরো রানের বেশি করতে পারেননি অভিজ্ঞ ব্যাটার। টপ অর্ডার ব্যর্থতার দিনে আশা দেখিয়েও পথ দেখাতে পারেননি মিডল অর্ডার ব্যাটাররা। শান্ত মুশফিকরা উইকেটে থিতু হওয়ার পরও উইকেট বিলিয়ে দিয়ে এসেছে। আটচল্লিশ বলে উনিশ রান করেছেন শান্ত, তিপ্পান্ন বলে ছাব্বিশ করেছেন মুশফিক। শেষ দিকে নেমে এগারো রান করে সাজঘরে ফিরেছেন Mahedi হাসান মিরাজও।